আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
এবার জয়নগরে হবে পূজা কার্নিভাল। মুখ্যমন্ত্রীর ঘোষণায় খুশি জয়নগরের বিধায়ক বিশ্বনাথ দাস।
দিয়েছে যে আবার জয়নগরে কার্নিভাল করতে হবে, ফলে এটা আমার প্রাপ্তি। আমি মনে করি যে দিদি জয়নগরে যে কার্নিভাল দিয়েছেন, জয়নগর মানুষরা এটা খুবই আনন্দিত, তারা এটা শুনে আপ্লুত যে দিদি জয়নগরের নামটা উচ্চারণ করেছেন এবং কার্নিভালটা জয়নগরে হওয়ার জন্য তিনি সিদ্ধান্ত নিয়েছেন এবং আমরা আশাবাদী একটা সুন্দর কার্নিভাল আমরা উপহার দেব।
জয়নগর লোকসভা কেন্দ্রের সমস্ত বিধানসভার দুর্গা প্রতিমা নিয়ে এবার জয়নগরে হবে পূজা কার্নিভাল। বৃহস্পতিবার জয়নগরের কার্নিভাল এলাকা পরিদর্শনে আসেন বারুইপুরের মহকুমা শাসক চিত্রদীপ সেন ও এসডিপিও অতীশ বিশ্বাস সহ জয়নগর ও বকুলতলা থানার আইসি, সিআই জয়নগর এবং অন্যান্য আধিকারিকরা।
কাইন্ড অফ ডিটেলসে ডেসক্রিপশন করে দেবো। দক্ষিণ বারাসাত থেকে যদি কুলতলির দিকে যেতে যায়, সেটা হচ্ছে অনেকটা চেঞ্জ হয়ে যাবে। আপনারা কুলতলির দিকে বকুলতলা বা কুলতলি চলে যাবে, কুলতলি নেই আপনারা ওই ময়দানের দিকে চলে যেতে পারবেন। এই গাড়ি কম থাকবে, সেখানে আমরা রেস্ট্রিকশন করবো। বড় বড় লরি ফরি থাকে, কোনো একটা পিডব্লিউডির গোডাউন বা কিছু একটা হবে, ওই ওইখানটাতে আপনার যত পার্টিসিপেন্টের গাড়ি আসবে, গাড়ি কিন্তু ওখানে অনলি পার্টিসিপেন্ট, অন্য কোনো গাড়ি নেই, অনলি পার্টিসিপেন্ট। আর শুধু আমাদের আদার সাইডে যাবে, মানে ধরো বকুলতলিতে যেতে পারে বা বকুলতলা এই সাইডে, তারা এই রোডটাকে অ্যাফোর্ড করবে। তো আমরা অ্যাভয়েড করবো অন্য গাড়ি যাতে সেদিকে না জ্যাম হবে এইটা। আর বকুলতলা সাইডে যদি এদিকে যাওয়ার কারো থাকে, তাহলে সেই ক্ষেত্রে তারা এখানেই কোনো আমাদের জায়গা সামনে ফাঁকা করে আছে, তারা রাস্তা
এদিন বকুলতলা থানার অন্তর্গত নিমপীঠ আশ্রম মোড় থেকে তুলসীঘাটা মোড় পর্যন্ত ঘুরে দেখেন প্রশাসনিক আধিকারিকরা। মূলত কার্নিভালে অংশগ্রহণকারী ও অতিথিদের গাড়িগুলিকে কোথায় পার্কিং করা হবে এবং কার্নিভাল কোথা থেকে শুরু করে কোথায় শেষ হবে, মূল মঞ্চ কোথায় তৈরি হবে, সাংস্কৃতিক অনুষ্ঠানে যারা অংশ নেবে তারা কিভাবে পারফর্ম করবে, সুষ্ঠু অনুষ্ঠান পরিচালনার জন্য কোন কোন রাস্তা নো এন্ট্রি করা হবে এবং যাত্রী পরিষেবা স্বাভাবিক রাখতে কুলতলিগামী গাড়িগুলিকে কোন রাস্তা দিয়ে যাতায়াত করানো হবে, এ ধরনের বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় এদিন খতিয়ে দেখেন প্রশাসনিক আধিকারিকরা।
যেটা এটা হবে প্রতিমাকে এইবার আমরা যদি ভেতরে করি, আমাদের যেটা করতে হবে এই লেভেলের স্টেজটা বানাতে হবে। তাতে যেটা দেখা যাচ্ছে এইটা হয়তো আমাদের একটু কাটতে হতে পারে, আমরা আবার করেও দেবো, তৈরি করবো ওরকম।
যেরকম আছে।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে C T scan, C T G, four D ultrasonography, digital X ray সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে, স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। Phone nine eight three two eight double zero seven double zero এবং nine nine three three seven four nine four six seven.
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা টিএমটি ও হলটার পরিষেবা চালু করলাম।
এদিন কার্নিভাল এলাকা ঘুরে বারুইপুরের এসডিপিও অতীশ বিশ্বাস বলেন, আগামী চোদ্দই অক্টোবর জয়নগর লোকসভা কেন্দ্রের সমস্ত বিধানসভা থেকে দুর্গা প্রতিমা এই নিমপীঠ শ্রীরামকৃষ্ণ আশ্রম সম্মুখস্থ রাস্তায় কার্নিভালে অংশ নেবে। সেই কার্নিভাল যাতে সুষ্ঠুভাবে পরিচালনা করা যায় সে কারণেই তারা ঘটনাস্থল পরিদর্শনে এসেছেন।
এসডিপিও সাহেব, আজকের এই পূজা কার্নিভালের স্পট ভিজিটে এলেন, কি দেখলেন?
না, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আগামী চোদ্দ তারিখে জয়নগরের নিমপীঠে আমাদের কার্নিভাল হবে। আর তো এই কার্নিভালের জন্য আমরা মোটামুটি জায়গাগুলো দেখতে এসেছিলাম। আমরা নিমপীঠ আশ্রমের কাছে জায়গা লোকেট করেছি এবং ওখানে যে আদার্স রিকোয়ারমেন্টগুলো আমাদের আছে, পার্কিং ফেসিলিটি বা আমাদের গাড়ি কোথা থেকে কোনগুলো মার্শালিং হবে, কোথায় নো এন্ট্রি পয়েন্টস হবে, সেগুলোকে আমরা আইডেন্টিফাই করলাম। এগুলোকে পয়েন্ট আউট করে আমাদের যে দিনকে ফর্মাল ডিস্ট্রিক্ট মিটিং থাকবে সিনিয়র অফিসারদের এবং অন্যান্যদের, সেখানে আমরা এই প্রস্তাবটা দেবো এবং তারপর সিনিয়র অফিসার যারা আছেন এবং অন্যান্য অ্যালাইড ডিপার্টমেন্ট যারা আছে তাদের কনসেন্ট নেওয়ার পর এটাকে ফাইনাল করা হবে।
কোন কোন এলাকার ঠাকুর থাকছে?
এখানে যেটা এখনো পর্যন্ত ডিসাইডেড আছে, পরে সিনিয়ররা ঠিক করবেন আরো বা আমাদের ডিপার্টমেন্ট থেকে ঠিক করা হবে। আপাতত যেটা আছে, জয়নগর অ্যাসেম্বলি এই লোকসভা কনস্টিটিউয়েন্সির আন্ডারে যে যে পুজোগুলো হচ্ছে তাদেরকে ইনভাইট করা হবে। তারা যারা এখানে আসবে, যেমন জয়নগর আছে, বকুলতলা, কুলতলি, মৈপীঠ, ক্যানিং, এইসব প্রত্যেকে বাসন্তী, এই থানাগুলোকে আমরা ইনভাইট করবো। এবার তারপরে ডিসাইড করে কি কতটা আসে সেটা ঠিক করা হবে।
জয়নগরে কার্নিভালের কথা মুখ্যমন্ত্রী ঘোষণা করার পরই খুশি জয়নগরের বিধায়ক বিশ্বনাথ দাস। জবর খবরের একান্ত সাক্ষাৎকারে তিনি বলেন,
গত কয়েক বছর কার্নিভাল হয়েছে বারুইপুরে, এবারে আপনার এলাকায় কার্নিভালের সিদ্ধান্ত হয়েছে, কি বলবেন?
দেখুন, এটা আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাঁর সিদ্ধান্ত যে গত বছর আমরা দেখেছি বারুইপুর সাব ডিভিশনের একটি কার্নিভাল হয়েছিল, সেটা হচ্ছে আমাদের বারুইপুর হয়েছিল টমতলায়, আর ক্যানিং সাব ডিভিশনে হয়েছিল। কিন্তু এবারে আমরা লক্ষ্য করছি যে দিদি বারুইপুর সাব ডিভিশনের মধ্যে যে প্লেসটা ঠিক হয়েছে সেটা নরেন্দ্রপুর, কিন্তু দিদি বাড়তি একটাই কথা বলে দিয়েছে যে আবার জয়নগরে কার্নিভাল করতে হবে। ফলে এটা আমার প্রাপ্তি। আমি মনে করি যে দিদি জয়নগরে যে কার্নিভাল দিয়েছেন, জয়নগর মানুষরা এটা খুবই আনন্দিত, তারা এটা শুনে আপ্লুত যে দিদি জয়নগরের নামটা উচ্চারণ করেছেন এবং কার্নিভালটা জয়নগরে হওয়ার জন্য তিনি সিদ্ধান্ত নিয়েছেন এবং আমরা আশাবাদী একটা সুন্দর কার্নিভাল আমরা উপহার দেব। তার জন্য আগামীকাল আমাদের পুলিশ প্রশাসন, সিভিল প্রশাসন, তারা সবাই মিলে যৌথভাবে তারা আগামীকাল বসে একটা ম্যাপ রুট তারা ঠিক করবেন, কিভাবে এই কার্নিভালটা সুন্দরভাবে আমরা সমাপ্ত করতে পারবো সেটা নিয়ে তারা বসবেন। এবং এই কার্নিভালের ব্যাপারে আমি বলি, এটা জয়নগরের মানুষ এটা একটা বাড়তি প্রাপ্তি পাওনা, এটা আমরা মনে করি। তাই জয়নগরের মানুষ তারা সবাই মমতা বন্দ্যোপাধ্যায়কে এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন এবং শুভেচ্ছা জানিয়েছেন।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.